আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে চলে আসছি অফারের মেলাতে। দেখতে পাচ্ছেন যেহেতু মাহে রমজান, পবিত্র মাহে রমজান চলে আসলো, এই মুহূর্তে আমরা ঠিক চলে আসছি General Electronics শাহিন ভাইয়ের শোরুমে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
ভাই জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আল্লাহর রহমত, আল্লাহ পাক এখনো সুস্থ রাখছে, ভালো ভালো রাখছে। তো আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু ভাই প্রত্যেকটা অকেশনে স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকে, কারণ আমাদের বাঙালিরা কিন্তু ভাই বিশেষ করে রমজান মাস আসলে বা ঈদের আগে আসলে জিনিসের দাম বাড়ায় দেয়। ভাই আমরা যদি ইন্টারন্যাশনাল মার্কেটে প্রোডাক্টের দাম বাড়তি থাকে তখন তো আমাদের কিছু করার থাকে না, সেটা অন্য ইস্যু। বাট আমরা কৃত্রিমভাবে সংকট তৈরি করে প্রোডাক্টের দাম বাড়ায় দিব কোনোদিনও না, কখনোই না। তো যাই হোক, আমি আপনার ভিউয়ার্সদের বলবো আজকের ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। যাদের টিভি প্রয়োজন, original authentic 100% original Sony TV যারা নিতে চান, কারণ অনেক চুজি কাস্টমার আছে, অনেক শৌখিন কাস্টমার যারা পকেটে টাকা নিয়ে বইসা থাকে, বাট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট কোথায় সেল করে সেই সন্ধানটা তারা জানে না।
তাহলে আমরা সঠিক সন্ধানে চলে এসেছি আজকে।
এক্স্যাক্টলি, মূলত তাদের জন্যই ভিডিওটা। তো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, যাদের প্রয়োজন বা যাদের দরকার। আর এট ফার্স্ট আমি আমাদের লোকেশনটা একটু বলে দেই ভাইয়া। আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের একেবারে প্রাণকেন্দ্র ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, যেটা ফুটবল স্টেডিয়াম। ফুটবল স্টেডিয়ামটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটেই। আচ্ছা, এবার আসেন মার্কেটের একেবারে প্রাইম লোকেশনে হচ্ছে আমাদের শোরুমটা, শপ নাম্বার 43, সনি ব্রাভিয়ার বিশাল বড় showroom, shop number 43, General Electronics. ভাই কথা বেশি বাড়াবো না, 43 থেকে সর্বোচ্চ 98 ইঞ্চি পর্যন্ত এই যে এখানে আছে 98 ইঞ্চি, এই যে দেখেন, হ্যাঁ 98, হ্যাঁ একটু আমি দইরা দেখাই, হ্যাঁ হ্যাঁ একটু এদিকে আসেন, হ্যাঁ দইরা আমি দেখাই,
43 থেকে 98 ইঞ্চি, এটাই সর্বোচ্চ ভাই Sony Bravia। এই যে দেখেন, মানে সর্বোচ্চ সাইজ কিন্তু এটা দেখেন, সর্বোচ্চ সাইজ।
আসেন আসেন আসেন।
কি কি সুবিধা আছে ভাই?
98 ইঞ্চি, 98 ইঞ্চি XR50, মডেলটা হচ্ছে XR50।
আচ্ছা,
98 ইঞ্চিটাও আমরা দেখাবো ভিডিওতে। এটা কিন্তু 4-5 জন লাগে, এটা একটু, হ্যাঁ ওজন হচ্ছে এই যে 94 কেজি, 94 কেজি, একটু ধরেন এটা।
এত হেভি ওয়েটের একটা টিভি দেখেন।
ভাই 43টা আমরা আফটার ডিসকাউন্টে, আমি ভাই কথা বেশি বাড়াবো না, যার ভালো লাগে পারচেস করবেন, শোরুম ভিজিট করবেন, দেখে শুনে যাচাই বাছাই, আপনার কষ্টার্জিত টাকা আপনি প্রোডাক্ট নেবেন, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা অবশ্যই,
43টা রাখবো হচ্ছে 57,000 টাকা, 57,000 টাকা, যেটা রেগুলার ডিসকাউন্ট 65,900 টাকা। এই মুহূর্তে যারা মাহে রমজানের মাসে পবিত্র মাসে টিভি কিনতে চান 57,000 টাকা, সাথে পাচ্ছেন সনি স্মার্টের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
এটা কি অফিসিয়াল?
এই কার্ডটায় অনেকে বিভ্রান্তি হয়, প্রতারিত হয়, কারণ কিছু কুচক্রী মহল, ওই কপি ওয়ারেন্টি কার্ডটা একটু দেখায় দেই, কিছু অসাধু ব্যবসায়ী এই কার্ডটারে কপি করছে।
আচ্ছা, অসাধু ব্যবসায়ী আর কি।
তো এইটা থেকে খুব সাবধান থাকবেন। টিভি যেখান থেকে মন চায় নিবেন, কোনো সমস্যা নাই। আমি আপনাকে সতর্ক করে দিলাম, বাকিটা আপনার সিদ্ধান্ত, আপনি কি করবেন। আপনি কি 2000 টাকা কম পায়া ওই ডুপ্লিকেট ওয়ারেন্টি দিয়ে প্রোডাক্ট নিবেন, যেটা আপনি ওয়ারেন্টি পাবেন না?
একদম না,
দেখেন ভাই, আমি একটা জিনিস আপনাকে দেখাই পার্থক্যটা, মানুষ কিভাবে মানুষকে প্রতারিত করে, এই ভিডিওর মাধ্যমে আজকে আমি দেখাই দিব।
ধোকা দেয় কিভাবে দেখেন,
ভাই দেখেন, দুইটা ওয়ারেন্টি কার্ড কিন্তু খালি চোখে দেখতে একই রকম, দেখতে একরকম না, দেখেন কালার টালার সবকিছু একরকম।
একই রকম কিন্তু, একরকম একদম। হ্যাঁ
এখন আপনি যদি খুব খেয়াল কইরা দেখেন, দেখেন এটা কি লেখা আছে, Sony Bravia লাল কালি দিয়া, নিচের অংশ সাদা, উপরের অংশ লাল, উপরের অংশ কালো, আর এই লেখাটা আছে ব্রাভিয়া কথাটা আছে লাল কালি দিয়ে।
হ্যাঁ, রাইট, কালো
এটা হচ্ছে ডুপ্লিকেট ওয়ারেন্টি কার্ড।
লাল কালো দিয়ে, এটা ডুপ্লিকেট।
হ্যাঁ, ডুপ্লিকেট ওয়ারেন্টি কার্ডটা এই জায়গাটা দেখেন খালি আছে, এই যে মডেলের জায়গা, সিরিয়ালের জায়গা, ডেট অফ পারচেস, কিছু নাই।
আচ্ছা
আর অরিজিনাল ওয়ারেন্টি কার্ডটা, এইটা হচ্ছে অরিজিনাল ওয়ারেন্টি কার্ড। এই যে সনি স্মার্ট, দেখেন সনি স্মার্টটা হচ্ছে, সনি স্মার্ট আর সনি র্যাঙ্কস হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর।
আচ্ছা
তো সনি স্মার্টটা হচ্ছে অরিজিনাল, এই যে smart technology BD limited, official distributor of Sony in Bangladesh. আর এইখানে দেখেন এই যে মডেলের জায়গায়, এই জায়গাটা এটা 2 নম্বরটা হলো খালি, আর এটার মধ্যে মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার এবং আরো তিনটা, এই যে দেখেন এরকম আঠা দিয়ে লাগানো, একটা যাবে অ্যাডাপ্টারে, একটা রিমোটে, মানে রিমোট আর অ্যাডাপ্টারেরও 6 মাসের গ্যারান্টি আছে, আর একটা যাবে ক্যাশ মেমোতে, আর একটা আসবে ওয়ারেন্টি কার্ডে, লাগানোই থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল ওয়ারেন্টি কার্ড। এই যে এটা আমার ডান হাতেরটা অরিজিনাল ওয়ারেন্টি কার্ড, আর বাম হাতেরটা হলো 2 নম্বর ওয়ারেন্টি কার্ড।
মানে যারা আসলে না বুঝে কিনে ফেলে তারা আসলে ধরা খায় পুরা।
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, তারা ধোকা খায়। এখন ওই যে আমাদেরও ভাই দোষ আছে, আমরা যেখানে 2000 টাকা কম পাবো ওইখানে হুমড়ি খায় পড়বো।
আচ্ছা আচ্ছা,
আসলে যে আমি পুরাটাই ঠইকা গেলাম ভাই, এই 2 নম্বর ওয়ারেন্টি কার্ডটা দিয়ে আপনি প্রোডাক্ট কিন্তু 2 নাম্বার না, আপনার কার্ডটা পলিসিটা 2 নাম্বার, দলিলটা 2 নাম্বার।
আজকেও ভাই একটা কাস্টমার আপনার এখানে এসে আসলে সেম ধোকা খেয়ে, হ্যাঁ হ্যাঁ,
রাইট, এই পার্থক্যটা বললো যে ভাই এক দোকানে গেছিলাম, এক ম্যাডাম আপনার সামনেই যে আমাকে এইটা দিয়ে দিছে, এই জন্য আমি প্রোডাক্টটা নেই নাই, মেমো করায় ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে উনি যেই নি সনি স্মার্টের ওয়ারেন্টি কার্ড চাইছে, ওই প্রতারক আর এটা দিতে পারে নাই গা, যার কারণে ওই ম্যাডাম চলে আসছে আমার এইখানে।
আচ্ছা, নকল হতে সাবধান,
সাবধান, ওয়ারেন্টি কার্ডটা দেখে নিবেন, প্রোডাক্ট কিন্তু 2 নাম্বার না।
রাইট,
কারণ প্রোডাক্ট নেওয়ার পরে 2 নাম্বার কার্ড দিয়ে আপনার টিভি সমস্যা হইব, ফোন দিবেন, ওই বাটপার আপনার ফোন রিসিভ করবে না, নানান ভাবে আপনাকে হয়রানি করবে।
ফোন ধরবেই না,
তো এটা থেকে সতর্ক থাকবেন সব সময়।
রাইট। আচ্ছা,
এই ওয়ারেন্টি কার্ডটা দেখে নিবেন, 57,000 টাকা এটা।
তো ভাই সাথে কি থাকছে ভাই?
আর সাথে ভোল্টেজ স্টেবিলাইজার একদম ফ্রি।
একদম ফ্রি।
এই যে দেখেন অনেক অসাধু ব্যবসায়ী আছে, এই টিভিটা আপনার বিক্রি করবো 55,000 বা 54,000, একটা কথার কথা।
আচ্ছা
পরে মেমো করার পরে এই যে ভোল্টেজ স্টেবিলাইজার ডিভাইসটা আপনার থেকে 4-5 হাজার টাকা রাইখা দিব।
আচ্ছা,
এই ডিভাইসটা কিন্তু আমরা প্রতিটা টিভির সাথে গিফট হিসাবে দিচ্ছি।
আচ্ছা ভাই, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আকাশে বজ্রপাত হয় না, আমরা গ্রামের ভাষায় বলি ঠাডা পড়ে, হ্যাঁ, বা টিভি দেখতাছেন হঠাৎ করে ভোল্টেজ আপ ডাউন ওঠানামা করে, তখন কিন্তু টিভির মাদারবোর্ড ডিসপ্লে নষ্ট হয়ে যায়, পুইরা যায়।
ঠাড়া পড়ে।
এই ডিভাইসটা দিয়ে যদি টিভিটা ইউজ করতেন, এই যে দেখেন, জাস্ট আপনি এই যে টিভির প্লাগটা আমি অফ করলাম, এখন এইখানে লাগাই দিবেন, এই যে দেখেন,
ও আচ্ছা, এইখানে লাগানোর সিস্টেম রয়েছে।
হ্যাঁ লাগাই দিবেন। এখন যত ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঝড়ঝাপটা টিভি চালু হয়ে গেল, সনি লেখা উঠলো, অর্থাৎ টিভি রেডি আছে।
আচ্ছা
যত ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঝড়ঝাপটা এই ডিভাইসটার উপরে যাইবো, আপনার লক্ষ টাকা দামের টিভি সেফ, নিরাপদ, 100% নিরাপদ।
আচ্ছা, তার মানে এরকম একটা স্টেবিলাইজার আপনারা গিফট দিচ্ছেন।
গিফট হিসাবে দিচ্ছি প্রত্যেকটা টিভির সাথে দুইটা রিমোট দিচ্ছি, ওয়াল মাউন্ট দিচ্ছি।
বাহ,
দাম রাখবো একদম, কোনো দামাদামি হবে না, 57।
ওকে ভাই, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
অবশ্যই এই যে ওয়ারেন্টি আমি দেখাই দিলাম, এই যে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, হ্যাঁ, আর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
2 বছর। আচ্ছা
57,000 টাকা। এইটার পরে লেটেস্ট মডেলটা S30টা রাখবো একদম 76,000 টাকা।
আচ্ছা,
আরেকজনে ভাই কি এক্সাম্পল আমাকে দিয়েন না যে অমুক জায়গায় কম তম, ভাই আপনার টাকা আপনার সিদ্ধান্ত, আপনি 1000 2000 যদি কম পান নিয়ে নিয়েন, কিন্তু আমি এর নিচে পারবো না।
রাইট,
76,000 টাকা। এটা হলো S30 model নাম্বারটা দেখায় দিই। মডেল নাম্বারটা এই নতুন মডেলগুলোতে কিন্তু আপনি স্ক্যান করে নিতে পারবেন, QR code scan করে নেবেন।
আচ্ছা,
এই যে দেখেন আমি মোবাইলের QR এ প্রবেশ করলাম, QR এ ঢোকার পরে এই যে জাস্ট আপনি নাজমুল ভাই এই যে দেখেন চলে আসলো কিন্তু সনি ইন্টারন্যাশনাল ওয়েবসাইটে, sonyasia.com, সনির এই যে দেখেন মডেলটা চলে আসলো, এই যে K43S30 serial number সহ।
মানে সব ডিটেলস চলে আসছে একবার। আচ্ছা দেখেন মডেল নাম্বার একদম A to Z সব চলে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কপি 2 নম্বর ডুপ্লিকেট যদি কেউ প্রমাণ করতে পারে, আমি শাহিন কথা দিচ্ছি, ভিডিওতে রেকর্ড হয়ে যাচ্ছে, 10 লক্ষ টাকা পুরস্কার দিব।
কেউ যদি কপি প্রমাণ করতে পারে, ওকে,
হ্যাঁ, 10 লক্ষ টাকা। আর দেশের প্রচলিত আইনে ভাইয়া যেই শাস্তি আছে আমি মাথা পেতে নিব, জেল জরিমানা দেশের আইনে যা হয় আমি মাথা পেতে নিব।
তার মানে অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনতে হবে।
হ্যাঁ, 76,000 টাকা। এটার সাথে ভোল্টেজ স্টেবিলাইজার, দুইটা রিমোট, ওয়াল মাউন্ট।
ওকে
এখন কেউ যদি এই যে এটা বললাম 57,000, এইটার বড়টা হচ্ছে 50 ইঞ্চি, এই যে দেখেন 50, এই যে ওয়ারেন্টি কার্ড।
জি,
জায়গা কেনার আগে দলিল দেখবেন যে আপনার জায়গাটা ভালো ঠিক আছে, দেখতে সুন্দর, কিন্তু দলিলটা সলিড কিনা, অরিজিনাল কিনা।
রাইট রাইট, সলিড কিনা, রাইট রাইট,
ভাই জায়গা যত সুন্দরই হোক, যত গুরুত্বপূর্ণ, যদি দলিলে ঝামেলা থাকে ওই জায়গা আপনার কাছে ভ্যালু নাই 2 পয়সা।
দলিলে জানলা থাকলে ভাই নেওয়া যাবে না। রাইট,
এই জন্য জায়গা কেনার আগে দলিল দেখবেন যে দলিল ঠিক আছে কিনা। এই হচ্ছে দলিল 50, এই যে দেখেন মডেল নাম্বার সহ সনি স্মার্টের অফিসিয়াল।
অবশ্যই অবশ্যই, এইটাই হলো দলিল।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, কোথায় আপনি ব্যবহার করবেন কোনো সমস্যা নাই। টিভিতে সমস্যা হবে ওয়ারেন্টি কার্ডে ফোন দিবেন, 16743 কাস্টমার কেয়ার নাম্বার ফোন দিবেন, ওইখানে লোক বাড়িতে চলে যাবে, সার্ভিস দিবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, বাহ চমৎকার। আচ্ছা
ভাই কত রাখবো? 77,900 টাকা। নো, ভিডিওর জন্য 2,900 ডিসকাউন্ট, মাত্র 75,000 টাকা একদম, সাথে ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি, দুইটা রিমোট।
সাত আবার স্টেবিলাইজার ফ্রি। বাহ চমৎকার। ওকে, এরপরে কি আছে?
আর এই যে 43টা বললাম আপনার S30 76,000, এইটার বড়টা 50 ইঞ্চি 90,000 টাকা একদম, 90,000 টাকা।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা, একদম 90।
হ্যাঁ, সাথে ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি, হ্যাঁ 4K।
তাও আবার 4K। বাহ,
আর এই যে বললাম 75,000 টাকা, এইটার বড়টা যদি 55টা নেন দাম রাখবো 80,000, ফিক্স প্রাইস।
হ্যাঁ
আমার প্রাইস গুলা যা বলি ফিক্স, কোনো বার্গেন নাই ভাই, কোনো বার্গেন হবে না।
ফিক্স কিন্তু। আচ্ছা ওকে,
এই যে দেখেন লেটেস্ট মডেলের 55 বেজেললেস টিভি নিবেন একটা, 15-20 বছর মনের খায়েশ মিটায় ব্যবহার করবেন, র্যান্ডম ইউজ করবেন।
রাইট,
দৈনিক যদি 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা টিভি দেখে কেউ, তাও 10 বছর 12 বছর একটা টিভি অনায়াসে, একেবারে আপনার টেকনিশিয়ানের ফোন দিতে হবে না, অনায়াসে চালাইতে পারবেন। অনলি 95,000 টাকা।
আচ্ছা
ভোল্টেজ স্টেবিলাইজার বুঝা নিবেন, দুইটা রিমোট বুঝা নিবেন। এটার বড়টা 65, এই যে দেখেন 65 ইঞ্চি, 1,25,000 টাকা। ভিডিওর মানে খুব বেশি বড় করতে চাই না, তারপরও ভাই কথা প্রসঙ্গে অনেক কথা হিসাব পড়ে, যার দরকার সে পুরো ভিডিওই দেখে।
রাইট রাইট, 1,25,000।
1,25,000 টাকা। 65 ইঞ্চি কম বাজেট, বাজেট কম। অনেকে ফোন করে বলে শাহিন ভাই স্বাদ আছে সাধ্য নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভাই স্বাদও আছে আপনার সাধ্যও আছে, সাধ্যটা আমি তৈরি করে দিব আপনাকে।
দুটোই আছে। আচ্ছা
65 ইঞ্চি টিভি 1,10,000 টাকা। আর কি চান?
আচ্ছা, তার মানে সব মানে সাধ্যের মধ্যে নিতে পারবে।
আসেন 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 ভাই, আসেন ভাই, দেখাই।
আচ্ছা, এখন আবার কি দেখাবেন ভাই?
দেখানে তো আসলে শেষ নাই, মন উজাড় করে আমার দেখাইতে মন চায়।
এত টিভির কালেকশন ভাই।
আসেন, এই যে দেখেন কি দেখাইলাম, XR 90L Bravia XR full RI LED X90L 1,50,000 টাকা, 55টা।
ও রে, এটা তো পুরো আপডেট একবারে ফুল এরাই।
1 লাখ, এটা নামান 1 লাখ।
দেখেন টিভি আর টিভি দেখেন
হ্যাঁ, OLED 55 ইঞ্চি 2,40,000,
ভাই। পবিত্র মাহের রমজান অফার দিচ্ছেন তো কিছুটা হলেও,
2,79,000 দাম আছিল, 2,40,000 OLED সিরিজের টিভি।
তো বিশাল ডিসকাউন্ট চলছে ভাই।
হ্যাঁ নামান ভাই, কয়টা দেখাবো বলেন, কয়টা দেখাবো?
এই যে দেখেন, সব তো দেখানো সম্ভব না ভাই।
এই যে দেখেন Bravia XR ফুল RI 65 ইঞ্চি, হ্যাঁ 1,95,000 একদম ভাই।
65 ইঞ্চি দেখেন, 1,95,000 একদম।
হ্যাঁ 2,35,000 দাম আছিল, এখন 1,95,000 একদম।
আচ্ছা আচ্ছা,
যারা XR 120 হার্জের টিভি নিতে চান এইটা নিবেন, 65 ইঞ্চি চমৎকার একটা টিভি, হ্যাঁ 1,95,000 টাকা।
মানে ফুল একটা গ্যালারি বাসার মধ্যে থাকবে।
এই যে দেখেন 85 ইঞ্চি টিভি, কত রাখবো বলেন ভাই, কত রাখবো 85টা?
ও রে, 85
3 লক্ষ টাকা যান বরাবর 3।
বরাবর 3 লাখ।
হ্যাঁ এই যে দেখেন 65 OLED 3,40,000, কোনো দামাদামি হবে না।
আচ্ছা হ্যাঁ, 3,40,000।
এই কারণে OLED টিভিটা যে নেয় সে যাইনেই আসে, সে পড়াশোনা স্টাডি করেই আসে।
হ্যাঁ রাইট রাইট,
3,40,000। ভাই দেখেন দিয়ে আরেকটা টিভি দেখাই 75 এর
75 ইঞ্চি টিভি
1,95,000 টাকা।
টিভি দেখলে মানে এগুলা হচ্ছে কি চোখের শান্তি ভাই।
1,95,000। রাইট
একজন শোরুমে ঢুকবে মানে আই ক্যাচিং, চোখ টাইটকা যাইবো টিভির দিকে, সে তখন টাকার দিকে তাকায় না।
রাইট,
অনেক শৌখিন কাস্টমার আমি চিনি পার্সোনালি, ব্যবসাটা তো আমাদের একদিনের না, অনেক অভিজ্ঞতা হয়েছে।
না রাইট।
অনেকে আছে টাকা হয়তো আনছে 65টা নিবে, কিন্তু ওই যে বললাম আই ক্যাচিং, চোখ আটকে আছে 75, 1,95,000।
আচ্ছা,
আসেন 98 ইঞ্চি, কথায় আর কাজে মিল থাকতে হবে। কথায় যেমন বলছি 98 ইঞ্চি দেখাবো, এই যে 98 ইঞ্চি। একটা টিভির ওজন 94 কেজি।
ভাবা যায় এত ওয়েটেড টিভি দেখেন,
হ্যাঁ, 98 ইঞ্চি একটা টিভি, Sony Bravia। এই যে দেখেন মডেলটা দেখায় দিয়ে আসেন, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
Sony Bravia।
এটা সম্ভব হইলে আমি একটু খুললেও দেখাইতাম।
এটা কিউআর জাস্ট এ করলে হবে না, সব চলে আসবে ডিটেইলস।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন XR50, 98 inch XR50, made in Malaysia, 100%। 2 number proof করতে পারবো, 10 লাখ টাকা আমি পুরস্কার দিব। ভিডিও রেকর্ড হয়ে যাচ্ছে, কথা মানে অস্বীকার যে করতে পারবো সেটার সুযোগ নাই।
ওকে,
দাম রাখবো 9,55,000 টাকা, একদম 55,000 টাকা।
9,55,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, মোটামুটি টিভির ভিডিও যদি আমি শুরু করি, আপনি 2 ঘন্টায়ও আমাদের শোরুমের ভিডিও শেষ করতে পারবেন না, এত ভ্যারাইটিস মডেল আছে।
দেখেন এত কালেকশন।
হ্যাঁ, তো আমি সবগুলা মডেল তো দেখাইতে পারবো না ভাই একটা ভিডিওতে।
অবশ্যই অবশ্যই।
যাদের যেই মডেলটা দরকার, ভিডিও স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, আমাদের শোরুমের ফোন নাম্বার দেওয়া থাকবে। জাস্ট একটা জিনিস মাথায় রাখবেন, নামাজের সময়টা মেহেরবানি করে কেউ নামাজের সময় ফোন দিবেন না। সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত ফোন ইনশাল্লাহ রিসিভ করব। যারা রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধার প্রতি আমার একটা দুর্বলতা আছে, যেহেতু আমি দীর্ঘ জীবন প্রবাসে ছিলাম। প্রবাসীরা ফোন দিবেন, প্রোডাক্ট বাড়িতে চলে যাবে। বা যারা দেশে আছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় টিভি নিতে চান, ফোন দিবেন, কোনো টাকা পয়সা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট বাড়িতে চলে যাবে। তারপরে আমি আমার দায়িত্বে প্রোডাক্ট পাঠায় দিব, বাড়ি থেকে টিভি চালায়া দেখায় দিয়ে আসবে, ফিটিং করে দিয়ে আসবে, আমার লোকের কাছে টাকা দিবেন।
ওকে,
75 ইঞ্চি Sony Bravia 1,85,000 টাকা। আর কি দিব বলেন ভাই?
1,85,000, না বিশাল ডিসকাউন্ট,
এই যে 15-20 মিনিটের ভিডিওতে কি সবগুলা মডেল দেখানো সম্ভব? আসেন, এইগুলা কি পসিবল ভাই? এই যে অসংখ্য ভিডিও, অসংখ্য টিভি, সব বড় বড় টিভি, এক একটা জায়ান্ট সাইজের, 85-র এখানে না হইলো 10টা টিভি, 12টা টিভি। তারপরে গুডাউন তো আছে, এই যে দেখেন সব 43, এখানে সব 43। এই যে দেখেন, ও ভালো কথা ভাই, 43-র smart TV plug and play. যারা 43 স্মার্ট টিভি নিতে চান, এই যে অনলি 49,000 টাকা দাম, 49।
49,000 টাকা।
অসংখ্য টিভি ভাই, কয়টা টিভি দেখাবো বলেন, সব সম্ভব না ভাই।
সব তো দেখানো সম্ভব না ভাই।
তো যারা টিভি নিতে চান চলে আসবেন ঢাকা জাতীয় stadium market, football stadium.
হ্যাঁ
Football স্টেডিয়ামটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে, shop number 43, general electronics. সনির একটা বড় সড়ো আউটলেট, আলহামদুলিল্লাহ সবগুলা কালেকশন পেয়ে যাবেন একেবারে 43 থেকে 98 ইঞ্চি পর্যন্ত।
আমি শাহিন মাহমুদ, সপ্তাহে 7 দিনে 7 দিনই থাকবো আপনাদের পাশে ইনশাল্লাহ। আর যারা অনলাইনে ফোনে নিতে চান, কোনো টাকা পয়সা অগ্রিম দেওয়া লাগবে না, আপনি ফোন দিবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে, আমার লোক লাগায় দিয়ে আসবে, বাড়িতে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, তো সুপ্রিয় দর্শক, যারা আছেন প্রবাসী ভাই আছেন, রেমিটেন্স যোদ্ধা ভাই আছেন, আপনারা চাইলে এখনই শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি না আসতে পারলেও আপনি সারা বাংলাদেশের 64 জেলা চাইলে অর্ডার পেয়ে যাবেন। এখান থেকে অরিজিনাল ব্র্যান্ডের সোনি অরিজিনাল ব্রাভিয়া ব্র্যান্ডের টিভি এখান থেকে আপনি নিতে পারবেন। এখানে কিন্তু 43 থেকে 98 পর্যন্ত টিভি রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে, অথবা চলে আসবেন আপনার পছন্দের জাতীয় স্টেডিয়াম মার্কেটে, ঠিক বাইতুল মোকাররম মসজিদের পাশেই কিন্তু। তো সবাই শেয়ার করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।